আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? শুকর আলহামদুলিল্লাহ, সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে সুসংবাদ হলো আমাদের Romania কাস্টমারদের জন্য। আলহামদুলিল্লাহ Romania র আমাদের আরও দুইজনের ভিসা অলরেডি আমাদের হাতে এসে পৌঁছে গেছে। ভিসা হয়েছে ছয় জনের, দুইজনের ভিসা কপি অলরেডি আমার হাতে পৌঁছে গেছে, আর সোমবারে আরও চারজনের ভিসা কপি আমি হাতে পাবো। সো আলহামদুলিল্লাহ ভিসা হয়েছে ছয় জনের, দুইজনের হাতে পাইছি, সোমবারে চারজনের হাতে পাবো। আজকে যে দুইজনের ভিসা আমরা Romania র ভিসা অলরেডি হাতে পাইছি, তাদের নাম হলো ইসমাইল হোসেন। কংগ্রেচুলেশন ছোটো ভাই তোমাকে, ইসমাইল হোসেনকে। আর এই ইসমাইলের কথা পরে আমি সাক্ষাৎকার নেবো। ইসমাইল আগে ইন্ডিয়াতে আসো, আজকে হয়তো ইন্ডিয়াতে রওনা করবে, সে আসলে তার পুরোপুরি সাক্ষাৎকার নেবো। কারণ ইসমাইলকে আমি ধাক্কায় ইন্ডিয়াতে পাঠিয়েছি, ও যেতে চানাই। আমি বললাম যা বেড়া যাইলে ভিসা পাবি, তো আর ভিসা নিশ্চিত হতো আসবে, তো ইনশাল্লাহ আসলে আপনাদেরকে সাক্ষাৎকার দিব। আরেকজন হলো কাজল চন্দ্র দাস, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকেও। দুইজনেই আলহামদুলিল্লাহ ভিসা পাইছে। আর আরও আছে চারজন, চারজনের নামগুলো বলতেছি না কারণ আমি জানি নামগুলো, আমি সোমবারে ভিসাগুলো হাতে পাই আপনাদেরকে আবার নাম ভিডিওতে বলে দেবো। সো আলহামদুলিল্লাহ এই মুহূর্তে যারা Romania দুই হাজার চব্বিশের কোটার জন্য আবেদন করতেছেন, আমরা কিন্তু এক সপ্তাহের ভিতরে আপনাদেরকে সাবমিশন স্লিপ দিতে পারতেছি। আল্লাহ বাসালে থ্রি ওয়ার্কিং ডেজের ভিতরে আমরা কিন্তু সাবমিশন স্লিপ, মানে বাংলা যদি এমনি বলেন পাঁচ দিন থেকে সাত দিনের ভিতরে আমরা কিন্তু আপনাদেরকে সাবমিশন স্লিপ দিচ্ছি। সাবমিশন স্লিপ অনুযায়ী আপনি তিন মাস থেকে চার মাসের ভিতরে আপনার work permit, এরপরে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী এম্বাসিতে জমা দিবেন। আলহামদুলিল্লাহ ভিসা ইস্যু এখন বর্তমানে রোমানিয়ান এম্বাসিতে আমার ninety to ninety five percent আমার ভিসা ইস্যু আছে। আমার ছয়জন লোক ইন্টারভিউ দিছে, ছয়জন লোকের মধ্যে একজন রিজেক্ট খেয়েছে, পাঁচজনের ভিসা ডেলিভারি পাইছি ইনশাল্লাহ। সো ইনশাল্লাহ এখন ভিসা ইস্যুটা খুবই ভালো। যারা সেন্ট্রাল ইউরোপে সেনজেনে যাইতে চাচ্ছেন অল্প সময়ের মধ্যে, অল্প সময় বলতে আমরা এক বছর বুঝাই, সেনজেনে যদি কোনো কাস্টমার যেতে চান এক বছর থেকে দেড় বছর, এ একটা সময় আপনার হাতে লেখে যদি আপনি আবেদন করেন বা চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি সেন্ট্রাল ইউরোপে বা সেনজেন কোনো দেশে ঢুকতে পারবেন। সো আমি আশা করি আমার যাত্রীদেরকে আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। যারা ডিপ্রেশনে আছেন, হতাশা আছেন, ডিপ্রেশন হতাশার কোনো দরকার নেই, কারণ আমি আপনাকে যে ডকুমেন্টসটা দিচ্ছি সেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক। যারা হাঙ্গরি এম্বাসিতে বই জমা করাইছেন, আলহামদুলিল্লাহ আমরা আশা করি খুব শীঘ্রই এক দেড় মাসের ভিতরে আমরা ইনশাল্লাহ আমরা হাঙ্গেরির ভিসা আপনাদেরকে উপহার দিতে পারবো। আর যারা জমা করেন নাই একটু ওয়েট করেন, ফিডব্যাকটা দেখেন কি আসতেছে, তারপর আমি আপনাদেরকে জমা করাবো ইনশাল্লাহ। তাছাড়া আমাদের নর্থ মেসিডোনিয়ার ভিসা ইনশাল্লাহ আমরা তিন তারিখে নর্থ মেসিডোনিয়ার ভিসা ডেলিভারি হবে ইনশাল্লাহ। ভিসা ডেলিভারি হলে আপনাদেরকে দেখানো দেবো যে কাদের কাদের নর্থ মেসিডোনিয়ার ভিসা ডেলিভারি হয়েছে পর্যায়ক্রমে সবাই। আর কোসোভোর বিষয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, কোসোভো এম্বাসিতে যে বইগুলো আমাদের আছে, দুইটা ভিসা ডেলিভারি হয়েছে, আর যে বইগুলো এম্বাসির ভিতরে আছে দশটা বই, তো আমি হয়তো সপ্তাহানিকের ভিতরে আমাদেরকে ভিসা ডেলিভারি দিবে। অলরেডি ভিসা অফিসার বাংলাদেশে আসছে, কোসোভোর ভিসা অফিসার আসছে। আপনারা জানেন কোসোভোর নতুন কোনো অ্যাপ্লিকেশন এখন তারা নিচ্ছে না, শুধুমাত্র যাদের এম্বাসিতে বই জমা আছে শুধু সেই ভিসাগুলো তারা ডেলিভারি দিচ্ছে। সো ইনশাল্লাহ যারা এম্বাসির ভিতরে বই জমা করাইছেন ইনশাল্লাহ নিশ্চিত থাকেন আপনারা ভিসা পাবেন আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় সুখবর হলো সার্বিয়া এবং মালদোভা নিয়ে কথা বলবো। মালদোভা যারা যেতে চান তিন মাসে নন সেনজেন কান্ট্রিতে যেতে যেতে চাইতেছেন, তাহলে আপনারা তিন মাসে যেতে পারবেন মালদোভাতে। কারণ মালদোভাতে নো ইন্টারভিউ, কোনো টেনশন নাই, কোনো ইন্টারভিউ নাই, কোনো প্যারাশিনি নাই, আর কোনো রিজেকশন নাই। মালদোভাতে আমরা ই ভিসা করতে পারতেছি, তিন মাসের ভিতরে আল্লাহ বাসিল আপনি মালদোভা যেতে পারবেন। আপনার বেতন হবে চারশো থেকে পাঁচশো ইউরো। কাজগুলো হলো building construction, factory, warehouse, food processing centre, হ্যাঁ, এগ্রিকালচার। সো এই চার পাঁচটা ক্যাটাগরি থেকে আমরা মালদোভাতে কাজ লুক নিচ্ছি এবং বেতনটা চারশো থেকে পাঁচশো ইউরো বেতন দিচ্ছে। সো আপনারা যদি কেউ এগ্রি থাকেন আসেন অফিসে, যোগাযোগ করেন অল্প সময়। যারা দীর্ঘ জায়গায় অনেক জায়গায় ঘুরছেন, যেতে পারতেছেন না ইউরোপে, সো আমরা আমাদের কাছে দেন, আল্লাহ বাসিল্লাহ তিন মাসের ভিতরে আপনি ফিডব্যাক পাবেন আলহামদুলিল্লাহ আপনাকে দিতে পারে কিনা। সো ইনশাল্লাহ। আর সার্বিয়ার কথা বলি, সার্বিয়া যারা আমাদের অনলাইন হয়েছে, পিপিজেট আসছে, অনলাইন করছি। আর আমার আজকে বেশ কিছু ক্লায়েন্টের আরও অনলাইন করছি, ভিসা পেমেন্ট দিছি। সো আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে জানাই দেবো কাদের কাদের ভিসা পেমেন্ট দেওয়া হয়েছে। সো ইনশাল্লাহ সার্বিয়ার কাজ কিন্তু চলমান আছে, সার্বিয়া ভিসা ডেলিভারি দিচ্ছে না। সো ইনশাল্লাহ যখন ভিসা ডেলিভারি দিবে দেখবেন যে শুধু কন্টিনিউ ভিসাই আপনাদেরকে আমি দেখাইতে পারবো। জাস্ট একটু ওয়েট করেন ইনশাল্লাহ। সার্বিয়া শ্রমবাজার এবং বাংলাদেশিদের Romania র শ্রমবাজার, মালদোভা আছে, তারপরে আমাদের হাঙ্গেরি আছে, কিছু কিছু শ্রমবাজার আছে বাংলাদেশিদের জন্য উন্মুক্ত আছে এবং কাজও ভালো উঠতেছে। জাস্ট একটু সময়ের ব্যবধান বা সময়ের যে একটা কথা আমরা বলে থাকি, ইউরোপের কাজগুলোর ক্ষেত্রে আসলে কথাটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট রাখা যায় না, এর জন্য যে সময়টুকু নিয়ন্ত্রণে থাকে না। যখন আমরা Romania র কাস্টমার থেকে এক বছর বলছিলাম, কিন্তু তারা ভিসা পাচ্ছে সতেরো মাস, আঠারো মাস, উনিশ মাসে। আবার আমি ইয়াতে মালদোভার কাস্টমারকে বলতেছি তিন মাস, চার মাস, ছয় মাস সময় নিচ্ছি, কিন্তু আশা করা এর আগে আমরা আল্লাহ বাসলে ফ্লাইট দিতে পারবো। সো ইনশাল্লাহ সময়টা হয়তো আগ পিস হতে পারে, এটা টেনশনের কিছু না, কিন্তু যদি সঠিক এবং ভালো এজেন্সির কাছে আপনি ডকুমেন্টস দিতে পারেন বা ফাইলটা জমা দিতে পারেন, ইনশাল্লাহ আপনি ইউরোপের যে স্বপ্ন সেটা আপনি পূরণ করতে পারবেন। সো সবার জন্য ভালো শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।